প্রায়ই বলা হয় যে হীরের পরখ শুধু জহুরিই করতে পারে, কিন্তু কখনো কখনো কয়লার খনিতে চাপা পড়া হীরে নিজের ঝকঝকে আলয় অন্ধকারকেও চিরে ফেলে। দিল্লির প্রতিষ্ঠিত রয়্যাল ইনস্টিটিউট অফ সায়েন্সের উঁচু দেয়ালের মাঝে, যেখানে দেশের সবচেয়ে বড় বিজ্ঞানীরা মহাবিশ্বের রহস্য সমাধানে ব্যস্ত থাকতেন, সেখানে এক এগারো বছরের ছোট্ট বালক বেদান্ত তার ছোট্ট হাতে পোঁছা ধরে মেঝে চকচক করতে ব্যস্ত ছিল। বেদান্তের কাপড় নোংরা ছিল, পায়ে ভাঙা চপ্পল ছিল আর গালে ধুলো জমেছিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত ঝকঝকে আলো ছিল, এমন আলো যা ক্ষুধা থেকে নয়, বরং কৌতূহল থেকে জ্বলছিল। বেদান্তের কাজ ছিল শুধু মেঝেতে লাগা জুতোর দাগ মুছে ফেলা, কিন্তু তার মন থাকত সেই ব্ল্যাকবোর্ডে লেখা চিহ্নগুলো পড়তে ব্যস্ত। তার বাবা একজন শ্রমিক ছিলেন, যিনি এক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, আর মা অসুস্থ থাকতেন। ঘরের চুলো জ্বালানোর জন্য ছোট্ট বেদান্তকে তার পড়াশোনা ছেড়ে এই প্রতিষ্ঠানে পরিচ্ছন্নতা কর্মী হতে হয়েছিল। কিন্তু ভাগ্যের খেলাও অদ্ভুত হয়। যে ছেলের কাছে স্কুলের ফি দেবার পয়সা ছিল না, তাকে ভগবান আইনস্টাইনের মতো মস্তিষ্ক উপহার দিয়েছিলেন। সে যখনই কোনো প্রফেসরকে পড়াতে শুনত, তখন বাইরে দাঁড়িয়ে সব কিছু তার মাথায় গেঁথে নিত। গণিতের জটিল সমীকরণ তার কাছে যেন সঙ্গীতের মতো ছিল, যা সে না শিখেও বুঝে ফেলত। সেদিন প্রতিষ্ঠানের সবচেয়ে বড় হলে নিউটন অডিটোরিয়ামে গভীর নীরবতা ছিল। দেশের সবচেয়ে নামকরা এবং রাগী বিজ্ঞানী প্রফেসর ভাস্কর তার টিমের সঙ্গে একটা কোয়ান্টাম ফিজিক্সের জটিল থিওরিতে কাজ করছিলেন। গত ছ মাস ধরে তারা একটা সমীকরণে আটকে ছিলেন। পুরো বোর্ড চাঁদা চকের দাগে ভর্তি ছিল, কিন্তু উত্তর মিলছিল না। প্রফেসর ভাস্করের অহংকার তার জ্ঞানের চেয়েও বড় ছিল। ব্যর্থতায় রেগে তিনি হাতে ধরা ডাস্টার মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন এবং টিমের ওপর চিৎকার করলেন, তোমরা সব নালায়েক, আধ ঘন্টার মধ্যেই সমস্যার সমাধান না পেলে আমি তোমাদের সবার ফান্ডিং বন্ধ করে দেব। রাগে পা ঠুকে প্রফেসর এবং তার টিম ক্যান্টিনের দিকে চলে গেলেন। হলে শুধু অসম্পূর্ণ সমীকরণ এবং নীরবতা রয়ে গেল। তখনই বেদান্ত তার বালতি এবং পোছা নিয়ে পা টিপে টিপে হলে ঢুকল। তাকে এখনও মেঝে পরিষ্কার করতে হবে, কিন্তু যেই তার চোখ পড়ল সেই বিশাল ব্ল্যাকবোর্ডে, তার পা থেমে গেল। সেই সমীকরণ তাকে টানছিল। বেদান্ত চারদিকে তাকাল। হল খালি ছিল। সে ধীরে ধীরে বোর্ডের কাছে গেল। তার ঘাড় উঁচু করলেও বোর্ডের উপরের অংশে পৌঁছাতে পারছিল না। সে কাছে রাখা একটা চেয়ার টেনে এনে তার উপর উঠে দাঁড়াল। সে সমীকরণের দিকে তাকিয়ে রইল। তার চোখের পুতুলি দ্রুত নড়ছিল। এখানে এখানে ভুল আছে, সে নিজের মনে বিড়বিড় করল। তার ছোট্ট হাত কাঁপছিল, ভয়ে নয়, বরং সেই ভুল সংশোধন করার উত্তেজনায়। সে কাছে পড়ে থাকা চকের টুকরো তুলে নিল। একজন পরিচ্ছন্নতা কর্মীর হাতে চক মানায় না, কিন্তু সেই মুহূর্তে বেদান্ত শুধুই একজন বিজ্ঞানী ছিল। সে প্রফেসর ভাস্করের লেখা একটা লম্বা অংশের উপর দাগ কেটে দিল এবং তার নিচে সঠিক ধাপগুলো লিখতে শুরু করল। খটখট খট, চকের শব্দ সেই শান্ত হলে গুঞ্জন তুলতে লাগল। সে এত তন্ময় হয়ে লিখছিল যে বুঝতেই পারল না কখন দরজায় পায়ের শব্দ হল।
প্রফেসর ভাস্কর কফি ভুলে দরজায় দাঁড়িয়ে পড়েছিলেন।
তার চোখে প্রথমে রাগ এলো যে একটা নোংরা ছেলে তার বোর্ড নষ্ট করছে, কিন্তু যখন তার চোখ পড়ল সেই ছেলের লেখা সংখ্যাগুলোর উপর, তার রাগ আশ্চর্যে পরিণত হল। প্রফেসর ভাস্করের গর্জনকারী কণ্ঠে বেদান্তের হাত থেকে চক ছুটে গেল। সে ভয়ে চেয়ার থেকে লাফিয়ে নেমে এল। তার ছোট্ট হৃদয় বুকের পাঁজর ভেদ করে বেরিয়ে আসতে চাইছিল। সে তাড়াতাড়ি তার নোংরা কুর্তা দিয়ে হাত মুছে মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ল। মা মাফ করে দিন সাহেব। বেদান্তের কণ্ঠ কাঁপছিল। আমি তো শুধু ধুলো পরিষ্কার করছিলাম, ভুল হয়ে গেছে সাহেব, আমার চাকরি ছিনিয়ে নেবেন না, আমার মা খুব অসুস্থ। তার চোখে জল এসে গিয়েছিল। সে ভেবেছিল তার একটা দুষ্টুমি আজ তার ঘরের রসদ বন্ধ করে দেবে। প্রফেসর ভাস্কর তাকে কোনো উত্তর দিলেন না। তিনি দ্রুত পায়ে ব্ল্যাকবোর্ডের কাছে গেলেন। তার পিছনে তার পুরো টিম এসে গেল। হলে এমন নীরবতা যে সূচ পড়লেও শব্দ হতো। প্রফেসরের চোখ বোর্ডে লেখার সমীকরণে আটকে ছিল। তার ভ্রু কুঁচকে গিয়েছিল। তিনি ভুল খুঁজতে চাইছিলেন, প্রমাণ করতে চাইছিলেন যে একটা অশিক্ষিত পরিচ্ছন্নতা কর্মী তার মতো পণ্ডিতের চেয়ে ভালো হতে পারে না। কিন্তু যত নিচের লাইনগুলো পড়তে লাগলেন, তার মুখের কঠোরতা গলে গেল এবং তার জায়গায় অবিশ্বাস এসে দাঁড়াল। যে ভেরিয়েবল তাকে সপ্তাহের পর সপ্তাহ কষ্ট দিয়ে রেখেছিল, এই বাচ্চাটা তাকে একটা একেবারে নতুন পদ্ধতিতে সমাধান করে দিয়েছে। এমন পদ্ধতি যা বইয়ে নেই, বরং খাঁটি অন্তর্দৃষ্টি থেকে জন্ম নিয়েছে। তখনই টিমের একজন সিনিয়র বিজ্ঞানী ডক্টর মেহরা হেসে বললেন, আরে স্যার, এই নোংরা বাচ্চার দাগে সময় নষ্ট করছেন কেন? এটা বোর্ড নষ্ট করে দিয়েছে। এই ছোটু, চল কাপড় নে, এটা মুছে ফেল। ডক্টর মেহরা বেদান্তকে ধাক্কা দেওয়ার চেষ্টা করলেন, যেন সে কোনো আবর্জনা যাকে রাস্তা থেকে সরাতে হবে। রুকো! প্রফেসর ভাস্কর চিৎকার করলেন। তার কণ্ঠে এমন দাপট ছিল যে ডক্টর মেহরার হাত বাতাসেই থেমে গেল। ভাস্কর ধীরে মুখ ফিরিয়ে বেদান্তের দিকে তাকালেন। এবার তার চোখে রাগ নয়, বরং একজন বিজ্ঞানীর গভীর কৌতূহল ছিল। তিনি হাঁচু গেড়ে বসলেন যাতে তার উচ্চতা সেই এগারো বছরের বাচ্চার সমান হয়। বেদান্ত তখনও ভয়ে কুকড়েছিল। সে তার চোখ জোরে বন্ধ করে ফেলেছিল, ভেবেছিল এবার তাকে চড় থাপ্পড় পড়বে। ভাস্কর বেদান্তের কাঁধে হাত রাখলেন, যা ভয়ে পাথরের মতো শক্ত হয়ে গিয়েছিল। তোকে কি করে জানা হলো যে এখানে মাইনাস নয় প্লাস হবে? আর এই ইন্টিগ্রেশন এইভাবে করতে হয়, তুই কোথা থেকে শিখলি? বেদান্ত ধীরে ভিজে পাতা খুলল। দেখল প্রফেসর তাকে মারছেন না, বরং প্রশ্ন করছেন। সে সাহস জোগাড় করল। সাহেব, কাল যখন আপনারা কথা বলছিলেন তখন আপনি বলেছিলেন যে শক্তি কখনো ধ্বংস হয় না। তাহলে সমীকরণের শেষে সে শূন্য কি করে হবে? তাকে তো আবার ঘুরে আসতে হবে না? বেদান্ত তার ভাঙা হিন্দিতে লুপ থিওরির সেই সিদ্ধান্ত বলে ফেলল যা বোঝাতে বড় বড় বই ব্যর্থ হয়েছিল।
আর তরঙ্গ সোজা চলে না, ও তো জলের মতো হয়, তাই আমি সোজা পথ ছেড়ে গোল পথ বেছে নিলাম। পুরো হল স্তম্ভিত হয়ে গেল। ডক্টর মেহেরা এবং বাকি বিজ্ঞানীদের মুখে হাওয়া উড়তে লাগল। একটা পরিচ্ছন্নতাকর্মী বাচ্চা, যে হয়তো কখনো স্কুলের মুখই ঠিকমতো দেখেনি, সে কোয়ান্টাম মেকানিক্সের মৌলিক ভুল সংশোধন করছে। প্রফেসর ভাস্করের চোখে জল এসে গেল। তাকে সেই বাচ্চায় নিজের শৈশব দেখা যাচ্ছিল, যখন তিনিও দুনিয়ার প্রশ্নের সঙ্গে লড়াই করতেন। কিন্তু তিনি জানতেন যে প্রতিভা যতই বড় হোক, সমাজের কঠিন সত্য এখনও সামনে দাঁড়িয়ে আছে। এর নাম কি? ভাস্কর জিজ্ঞেস করলেন, কিন্তু তার চোখ বেদান্তের ছেঁড়া জুতোর দিকে। বেদান্ত স্যার, বেদান্ত, ছেলেটা ধীরে বলল। বেদান্ত? ভাস্কর উঠে দাঁড়ালেন এবং তার কোটের পকেট থেকে তার দামি কলম বের করলেন। আজ তুমি আমাকে হারিয়ে দিয়েছ। এই কলম আমি তোমাকে পুরস্কার দিচ্ছি। বেদান্তের চোখে আলো জ্বলে উঠল। সে কাঁপা হাতে কলম ধরে নিল। কিন্তু তখনই অডিটোরিয়ামের দরজা জোরে খুলে গেল এবং প্রতিষ্ঠানের ডিরেক্টর মিস্টার খান্না ভিতরে ঢুকলেন। তার মুখে রাগ। ভাস্কর, এটা কি তামাশা? আমার কাছে খবর এসেছে একটা পরিচ্ছন্নতাকর্মীর ছেলে ল্যাবের যন্ত্রপাতি নিয়ে ছিনিমিনি খেলছে। সিকিউরিটি! ডিরেক্টর খান্নার আদেশ পেয়ে দুজন ভারী ঘোচের সিকিউরিটি গার্ড হলে ঢুকে পড়ল। তারা বেদান্তকে তার পাতলা বাহু ধরে এমনভাবে চেপে ধরল যেন সে কোনো ভয়ঙ্কর অপরাধী। বেদান্তের হাত থেকে প্রফেসর ভাস্করের দেওয়া সেই দামি কলম ছুটে মাটিতে পড়ে গেল। সেই কলম পড়তেই বেদান্তের আত্মসম্মান যেন চূর্ণবিচূর্ণ হয়ে গেল। রুকুন! প্রফেসর ভাস্কর মাঝে এসে দাঁড়ালেন। তিনি ডিরেক্টর খান্নার পথ আটকালেন। মিস্টার খান্না, আপনি খুব বড় ভুল করছেন। এই ছেলে কোনো দুষ্টুমি করেনি। এ যা করে দেখিয়েছে তা আমার কুড়ি জন পিএইচডি স্কলাররা করতে পারেনি। বোর্ডটা দেখুন, এ ষাট বছরের পুরনো একটা থিওরিকে নতুন দিক দিয়েছে। এ জিনিয়াস, নিশ্চিত। খান্না তাচ্ছিল্যের দৃষ্টিতে ব্ল্যাকবোর্ডের দিকে তাকালেন, তারপর বেদান্তের নোংরা কাপড় এবং খালি পায়ের দিকে। তিনি হাসলেন, একটা নিষ্ঠুর এবং হোকা হাসি। জিনিয়াস? ভাস্কর, তুমি বুড়ো হয়ে পাগল হয়ে গেলে নাকি? এই নর্দমায় থাকা কিরে আর জিনিয়াস? এ নিশ্চয় কোথা থেকে কিছু মুখস্থ করে এসেছে বা তুক্কা মেরেছে। বিজ্ঞান ধনী এবং পড়াশোনা করা লোকদের ঐতিহ্য, এমন রাস্তার লোকদের খেলা নয়। খান্না এগিয়ে গেলেন এবং মাটিতে পড়ে থাকা সেই কলম উঠিয়ে নিলেন। এটা কি আমার পার্কার কলম? এটাও নিশ্চয় এই ছেলে চুরি করেছে। এদের স্বভাবই চুরি করা। না সাহেব, বেদান্ত ছটফট করে উঠল গার্ডদের চাপে। আমি চুরি করিনি সাহেব, এই কলম স্যার আমাকে দিয়েছিলেন। আমি চোর নই সাহেব, আমি শুধু পড়তে চাই।
তার নিষ্পাপ চিৎকার পাথরও গলিয়ে দিত, কিন্তু ক্ষমতায় নেশায় মত্ত ডিরেক্টর খান্নার হৃদয় পাথরের চেয়েও হষ্ট ছিল। মুখ বন্ধ কর, খান্না চিৎকার করলেন। তিনি ভাস্করের দিকে আঙুল তুললেন। আর তুমি ভাস্কর, যদি এই দুকড়ি ছেলের পক্ষে আরও ওকালতি করো, তাহলে আজই আমার ল্যাবের সব গ্র্যান্ট বাতিল করে দেব। তারপর এই ছেলের সঙ্গে রাস্তায় বসে সমীকরণ সমাধান করো। প্রফেসর ভাস্কর নিরস্ত হয়ে গেলেন। বিজ্ঞানের প্রতি তার ভালোবাসা গভীর ছিল, কিন্তু নিজের ল্যাব এবং শত শত ছাত্রের ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলার সাহস তার ছিল না। তিনি অসহায়ের মতো দাঁড়িয়ে রইলেন। তার মুষ্টি বাঁধা ছিল, চোখে বেদান্তের জন্য ক্ষমা। বেদান্ত প্রফেসরের চোখে সেই অসহায়ত্ব দেখে ফেলল। সেই মুহূর্তে এগারো বছরের বাচ্চাটা বুঝে গেল যে দুনিয়ায় সত্য এবং প্রতিভার চেয়ে বড় আর একটা সত্য আছে, ক্ষমতা এবং টাকা।
গার্ডরা বেদান্তকে টেনে হিঁচড়ে প্রতিষ্ঠানের মূল দরজা পর্যন্ত নিয়ে গেল এবং তাকে বাইরে ছুঁড়ে ফেলে দিল। বেদান্ত ধুলোয় গড়াগড়ি খেয়ে পড়ল। তার হাঁটু ছিলে গেল, হাত থেকে রক্ত বেরোতে লাগল। পিছনে লোহার বিশাল গেট ধাম করে বন্ধ হয়ে গেল, যেন বলছে, জ্ঞানের মন্দিরে গরিবদের জন্য কোনো জায়গা নেই। বেদান্ত ধীরে ধীরে উঠল। তার চোখের জল এখন শুকিয়ে গিয়েছিল। তার জায়গায় এক অদ্ভুত শূন্যতা এসে গিয়েছিল। সে খোঁড়াতে খোঁড়াতে তার বস্তির দিকে চলল। যখন সে তার ভাঙা ঝুপড়িতে পৌঁছাল, দেখল তার মা সুমিত্রা কাঁচতে কাঁচতে অসুস্থ অবস্থায়। ঘরে না ওষুধ ছিল না খাবার। মা তাকে খালি হাতে দেখে কিছু জিজ্ঞেস করলেন না, শুধু তার ছেঁড়া শাড়ির আঁচল দিয়ে তার ধুলোয় খরা মুখ মুছে দিলেন। চাকরি থেকে বের করে দিয়েছে? মা ধীর কণ্ঠে জিজ্ঞেস করলেন। বেদান্ত মাথা নাড়ল। সে মাকে বলল না যে সে একটা প্রশ্ন সমাধান করেছিল, বলল না যে তাকে জিনিয়াস বলা হয়েছিল, কারণ সে জানত জিনিয়াস শব্দে পেট ভরে না। সেই রাতে বেদান্ত তার মায়ের মাথার কাছে বসে অন্ধকারে ছাদের দিকে তাকিয়ে রইল। তার মুষ্টি বাঁধা ছিল। আজ রয়্যাল ইনস্টিটিউট তাকে বাইরে ছুঁড়ে ফেলেছে, কিন্তু তার মাথায় জ্বলতে থাকা আগুন তারা নিভিয়ে দিতে পারেনি। সে শপথ নিল, সে আবার ফিরবে, পোছার মারতে নয়, বরং সেই ডিরেক্টর খান্নার চোখে চোখ রেখে দাঁড়াতে। কিন্তু সে জানত না যে ভাগ্য তার জন্য আরও কঠিন পরীক্ষা লিখে রেখেছে। পরের দিনই বস্তিতে সরকারি বুলডোজার আসার কথা ছিল। পরের সকালে সূর্যের প্রথম রশ্মির সঙ্গেই বস্তিতে হাহাকার শুরু হল। ভারী মেশিনের গর্জন এবং মানুষের চিৎকারে বেদান্তের ঘুম ভেঙে গেল। বাইরে এসে দেখল হলুদ রঙের বিশাল বুলডোজারগুলো দানবের মতো এগিয়ে আসছে। অবৈধ দখল হটাও অভিযানের নামে গরিবদের আশ্রয় ধ্বংস করা হচ্ছে। মানুষ তাদের জিনিসপত্র, ভাঙা খাট, পুরনো বাসন, কাপড়ের গোছা নিয়ে হতবুদ্ধি হয়ে ছোটাছুটি করছে। বেদান্তও দৌড়াল। সে তার অসুস্থ মাকে কাঁধে তুলে নিল। সুমিত্রা এত দুর্বল ছিলেন যে ঠিকমতো দাঁড়াতেই পারছিলেন না। জলদি চলো মা, ওরা আমাদের ঘর ভাঙতে আসছে, বেদান্ত কেঁদে বলল।
তারা কোনো রকমে কিছু জরুরি জিনিস, বাবার একটা পুরনো ছবি আর বেদান্তের কয়েকটা ছেঁড়া পুরনো বই একটা থলে ভরল। যেই তারা ঝুপড়ি থেকে বেরোল, বুলডোজারের থাবা তাদের ছাদে পড়ল। যে ঘরটা তারা ইট কাঠ দিয়ে গড়েছিল, সেটা চোখের পলকে ধ্বংসস্তূপে পরিণত হল। ধুলোর ঝড় উঠল আর তার মধ্যে বেদান্তের শৈশব চাপা পড়ে গেল। রাস্তার ধারে ধ্বংসস্তূপ আর ধুলোর মাঝে বসে বেদান্ত তার মাকে জল খাওয়াল। তাদের কাছে এখন মাথা গোজার কোনো জায়গা ছিল না। তখনই একটা কালো বিলাসবহুল গাড়ি সেখান দিয়ে গেল। গাড়ির ভিতরে সেই ডিরেক্টর খান্নাই বসেছিলেন। এসির ঠান্ডা হাওয়া উপভোগ করতে করতে তিনি জানালা দিয়ে বস্তির ধ্বংস দেখলেন এবং নাক সিটকালেন। তার চোখ বেদান্তের উপর পড়ল, কিন্তু তিনি তাকে চিনতে পারলেন না। তার কাছে সে শুধু আরেকটা নোংরা মুখ। তিনি ড্রাইভারকে বললেন, জানালা তুলে দাও, ধুলো ঢুকছে। গাড়ি দ্রুত চলে গেল। বেদান্ত সেই গাড়ি চলে যেতে দেখতে লাগল। তার চোখে জলের বদলে অঙ্গার জ্বলছিল। দিন সপ্তাহে আর সপ্তাহ মাসে বদলে গেল। বেদান্ত এবং তার মা একটা ফ্লাইওভারের নিচে আশ্রয় নিল। দিনে বেদান্ত আবর্জনা কুড়োত, পুরনো খবরের কাগজের টুকরো জমাত, আর রাতে স্ট্রিট লাইটের হলুদ আলোয় সেই টুকরোই লেখা অক্ষর পড়ত। সে র্যাক ভিকারের দোকান থেকে পুরনো বিজ্ঞানের বই এনে গিলে ফেলত। ক্ষুধা তাকে কষ্ট দিত, কিন্তু জ্ঞানের ক্ষুধা তার চেয়ে অনেক বড় ছিল। একদিন বেদান্ত একটা পুরনো বইয়ের পাতা উল্টাচ্ছিল, তখন খবর পেল যে রয়্যাল ইনস্টিটিউট অফ সায়েন্স একটা জাতীয় প্রতিভা অন্বেষণ পরীক্ষা আয়োজন করছে। এই পরীক্ষা সারা দেশের জন্য খোলা, আর বিজয়ী পাবে স্কলারশিপ এবং সরাসরি রিসার্চ টিমে যোগ দেওয়ার সুযোগ। বেদান্তের হৃদয় জোরে ধরাস ধরাস করতে লাগল। এটাই সেই সুযোগ যার জন্য সে অপেক্ষা করছিল। কিন্তু ফর্ম ভরার ফি ছিল পাঁচশো টাকা, যা তার কাছে পাহাড়ের মতো। সে দিনরাত এক করে দিল। আবর্জনা কুড়ানোর পাশাপাশি চায়ের দোকানে বাসন মাজল, লোকের জিনিস বয়ে নিল, এমনকি তার সবচেয়ে প্রিয় জিনিস বাবার দেওয়া পুরনো ঘড়িটাও বন্ধক রাখল। কোনো রকমে পাঁচশো টাকা জোগাড় করল। পরীক্ষার দিন সে তার সবচেয়ে পরিষ্কার কাপড় পরে এলো, যা তবু জায়গায় জায়গায় রিপু করা। প্রতিষ্ঠানে পৌঁছাল। গেটে সেই গার্ডই দাঁড়িয়েছিল যে তাকে বাইরে ফেলেছিল। সে বেদান্তকে আটকাল। এই ভিখারি, এখানে কি কাজ? ভাগ এখান থেকে। বেদান্ত তার পকেট থেকে মুড়ে রাখা নোট আর ভরা ফর্ম বের করল। আমি ভিক্ষে করতে আসিনি, পরীক্ষা দিতে এসেছি। দেখো ফি আর ফর্ম। গার্ড হাসল, তুই পরীক্ষা দিবি? চল ভাগ, সাহেবরা আসছেন। সে বেদান্তকে ধাক্কা দিল। ফর্ম তার হাত থেকে ছুটে কাঁদায় পড়ে গেল। বেদান্ত চিৎকার করল, না! সে কাদায় মাখা ফর্ম তুলতে ঝুঁকল। তখনই আরেকটা গাড়ি থামল। সেখান থেকে প্রফেসর ভাস্কর নামলেন। তিনি গেটে হট্টগোল দেখলেন। তার চোখ কাদায় মাখা ছেলেটার উপর পড়ল। এক মুহূর্তের জন্য মনে হল তিনি তাকে কোথায় যেন দেখেছেন। তিনি কাছে এলেন। এখানে কি হচ্ছে? ভাস্কর কঠিন কণ্ঠে জিজ্ঞেস করলেন। বেদান্ত কাদামাখা ফর্ম বুকে জড়িয়ে ধরে মাথা তুলল। ভাস্করের চোখ বড় বড় হয়ে গেল। বেদান্ত? স্যার, আমাকে শুধু একটা সুযোগ দিন, প্লিজ আমাকে পরীক্ষা দিতে দিন। বেদান্ত মিনতি করল। ভাস্কর গার্ডকে ধমক দিলেন, একে ভিতরে ঢুকতে দাও, এর ফি আমি দেব। গার্ড আর কিছু বলতে পারল না। ভাস্কর বেদান্তের হাত ধরে ভিতরে নিয়ে গেলেন। আজ কেউ তোকে আটকাবে না বাবা, কিন্তু মনে রাখিস, ভিতরের লড়াই তোকে নিজের মাথা দিয়ে লড়তে হবে।
বেদান্ত পরীক্ষার হলে বসল। তার চারপাশে শহরের নামকরা স্কুলের ধনী বাচ্চারা বসেছিল। তাদের কাছে দামি কলম আর জ্যামিতি বক্স। বেদান্তের কাছে শুধু একটা পুরনো কলম। কিন্তু যেই প্রশ্নপত্র তার সামনে এলো, দুনিয়া অদৃশ্য হয়ে গেল। শুধু প্রশ্ন আর বেদান্ত রইল। সে প্রশ্ন সমাধান করছিল না, তাদের সঙ্গে খেলছিল। পরীক্ষার হলে নীরবতা, শুধু কাগজে কলম চলার শব্দ। বেদান্তের কলম যেন জাদুর ছাড়ির মতো চলছিল। যেখানে অন্য বাচ্চারা প্রথম পাতার প্রশ্ন নিয়ে লড়াই করছে, বেদান্তের হাত থামার নাম নিচ্ছে না। তার কাপড় নোংরা ছিল, চুলে ধুলো, কিন্তু তার একাগ্র মুখ যেন কোনো তপস্বীর শান্তি। সে জটিল ফিজিক্সের প্রশ্নগুলো এমনভাবে সমাধান করছিল যেন সেগুলো পুরনো গল্প যা সে মুখস্থ জানে। সময় শেষ। বেদান্ত সবার আগে খাতা জমা দিয়ে চুপচাপ হল থেকে বেরিয়ে এলো। ফলাফলের ভয় তার ছিল না। সে জানত সে কি লিখেছে।
দু সপ্তাহ পরে ফল প্রকাশের দিন এলো। রয়্যাল ইনস্টিটিউটের নোটিশ বোর্ডের সামনে ভিড়। ধনী ঘরের বাচ্চারা বাবা মায়ের সঙ্গে হৃদয় কাঁপিয়ে নিজেদের নাম খুঁজছে। বেদান্ত ভিড়ের একদম পিছনে দাঁড়িয়ে। তার মা সুমিত্রা তার সঙ্গে, যিনি আজ বিশেষ করে ভগবানের কাছে হাত জোড়া রেখেছিলেন। হঠাৎ ভিড়ে একটা অদ্ভুত নীরবতা নেমে এলো এবং তারপর ফিস ফিস শুরু হল। এটা কে? রোল নাম্বার এক হাজার এক, বেদান্ত কুমার। টপ কে করেছে? আরিয়ান না রোহান? না রে, লিস্ট দেখ, প্রথম নম্বরে কোনো বেদান্ত, একশোতে একশো নম্বর। বেদান্তের হৃদয় গলার কাছে উঠে এলো। সে ধীরে এগিয়ে লিস্ট দেখল। সবচেয়ে উপরে বড় অক্ষরে লেখা, প্রথম স্থান বেদান্ত কুমার। তখনই মাইকে ঘোষণা হল, সব ছাত্র এবং অভিভাবকরা দয়া করে অডিটোরিয়ামে আসুন, পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হতে চলেছে। বেদান্ত তার মায়ের হাত ধরে অডিটোরিয়ামে ঢুকল। সেই অডিটোরিয়াম যেখান থেকে একদিন তাকে ধাক্কা মেরে বের করা হয়েছিল, আজ সেখানে তার স্বাগতের জন্য করতালি বাজছে। যদিও লোকে অবাক যে এই সাধারণ চেহারার ছেলে টপার কি করে হল। স্টেজে ডিরেক্টর খান্না মাইক ধরে দাঁড়িয়ে। তিনি এখনও বিজয়ীর মুখ দেখেননি, শুধু নাম জানেন। দেবী দেবতা এবং সজ্জনবৃন্দ, খান্না তার ভারী কণ্ঠে বললেন, আজ আমরা এক নতুন তারা পেয়েছি যে আমাদের প্রতিষ্ঠানের ইতিহাসের সবচেয়ে কঠিন পরীক্ষায় পূর্ণ নম্বর পেয়েছে। আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি মাস্টার বেদান্ত কুমারকে। করতালির মধ্যে বেদান্ত মঞ্চের সিঁড়ি ভেঙে উঠল। যেই সে আলোয় এলো, খান্নার হাসি জমে গেল। তার হাত থেকে মাইক প্রায় পড়তে পড়তে বাঁচল। এ সেই ছেলে, সেই কিঁড়ে, সেই পরিচ্ছন্নতা কর্মী। খান্নার মুখ ফ্যাকাশা হয়ে গেল। পুরো হল নিস্তব্ধ। একদিকে স্যুট বুটে সজ্জিত ডিরেক্টর খান্না, অন্যদিকে ছেঁড়া জুতো এবং পুরনো কাপড়ে এক গরিব ছেলে। বেদান্ত মাইকের কাছে গেল। খান্না তাকে আটকানোর চেষ্টা করলেন, রুকো রুকো। কিন্তু প্রফেসর ভাস্কর এগিয়ে এসে বেদান্তকে মাইক দিয়ে দিলেন। বেদান্ত গভীর শ্বাস নিল, সামনে বসা ভিড়ের দিকে তাকাল, তারপর তার মায়ের দিকে, যার চোখ দিয়ে জল গড়াচ্ছে।
আমার নাম বেদান্ত, সে কাপা কিন্তু স্পষ্ট কণ্ঠে বলল। কয়েক মাস আগে আমাকে এই হল থেকে ধাক্কা মেরে বের করা হয়েছিল। বলা হয়েছিল বিজ্ঞান ধনীদের সম্পত্তি, গরিবদের খেলা নয়। অডিটোরিয়ামে সূচ পড়ার মতো নীরবতা। খান্না ঘামে ভিজে গিয়েছিলেন। আমার থেকে আমার পোছা কেড়ে নেওয়া হয়েছিল। আমার ঘর বুলডোজারে ভেঙে দেওয়া হয়েছিল। আমরা রাস্তায় থেকেছি, ক্ষুধার্ত থেকেছি, কিন্তু একটা জিনিস কেউ কেড়ে নিতে পারেনি, আমার স্বপ্ন এবং আমার জ্ঞান। বেদান্ত খান্নার চোখে সোজা তাকাল। স্যার, আপনি বলেছিলেন আমি চোর। আজ আমি আপনাকে বলতে চাই যে প্রতিভা কারো তিজোরি থেকে চুরি করা যায় না। সে কাদাতেও পদ্মের মতো ফুটতে পারে। বেদান্ত তার পকেট থেকে সেই পুরনো কাদায় মাখা অ্যাডমিট কার্ড বের করে খান্নার সামনে রাখল। স্যার, আপনি আমার ঘর ভাঙতে পারেন, আমাকে চাকরি থেকে বের করতে পারেন, কিন্তু আমাকে পুড়তে আটকাতে পারবেন না। কারণ গরিবি কাপড়ে থাকে সাহেব, চিন্তায় নয়। পুরো হল কিছুক্ষণ স্তব্ধ রইল। তারপর পিছন থেকে একজন উঠে দাঁড়িয়ে তালি বাজাতে লাগল। তারপর দ্বিতীয়, তৃতীয়। চোখের নিমেষে পুরো অডিটোরিয়াম দাঁড়িয়ে পড়ল। তালির গর্জন এমন যে খান্নার কানে শোরগোল হয়ে গেল। প্রফেসর ভাস্করের চোখে গর্বের জল। তিনি এগিয়ে এসে বেদান্তকে জড়িয়ে ধরলেন। খান্না লজ্জায় চোখ মেলতে পারছিলেন না। তার ক্ষমতা, তার অহংকার সব আজ এগারো বছরের বাচ্চার সত্যের সামনে হাঁটু গেড়ে বসেছিল। মিডিয়ার ক্যামেরা ঝলকাতে লাগল। পরের দিনের হেডলাইন ঠিক হয়ে গিয়েছিল, রাস্তা থেকে উঠে বিজ্ঞানের সম্রাট হওয়া বেদান্তের গল্প। কিন্তু গল্প এখানে শেষ হয়নি। বেদান্তকে শুধু জিততে হয়নি, তাকে বদলাতেও হয়েছিল। পরের কয়েকদিনে বেদান্তের গল্প জঙ্গলের আগুনের মতো সারা দেশে ছড়িয়ে পড়ল। নিউজ চ্যানেল, খবরের কাগজ এবং সোশ্যাল মিডিয়া, সর্বত্র শুধু সেই ছোট্ট আইনস্টাইনের কথা, যে দেশের সবচেয়ে নামকরা বিজ্ঞান প্রতিষ্ঠানের ডিরেক্টরকে নৈতিকতার পাঠ পড়িয়ে দিয়েছে। জনগণের চাপ এত বেড়ে গেল যে রয়্যাল ইনস্টিটিউটের ট্রাস্টি এবং বোর্ড সদস্যরা, যারা এতদিন খান্নার খামখেয়ালিপনায় চুপ ছিলেন, নিজেদের সুনাম বাঁচাতে নড়ে চড়ে বসলেন। ডিরেক্টর খান্নাকে তৎক্ষণাৎ পদ থেকে সাসপেন্ড করা হল। যে কুর্সির অহংকারে তিনি গরিবদের কিঁড়ে ভাবতেন, সেই কুর্সি আজ তার থেকে কেড়ে নেওয়া হল। এক সপ্তাহ পরে প্রতিষ্ঠানের নতুন অন্তর্বর্তীকালীন প্রধান প্রফেসর ভাস্কর বেদান্তকে কনফারেন্স রুমে ডাকলেন। সেখানে বোর্ডের বড় বড় সদস্যরা বসে। বেদান্তকে একটা ভারী চেক এবং অ্যাডমিশন লেটার দেওয়ার জন্য উৎসুক, যাতে মিডিয়ায় প্রতিষ্ঠানের ইমেজ ভালো হয়। বাবা বেদান্ত, এটা তোমার পুরো পড়াশোনার স্কলারশিপ। হস্টেলের সুবিধে আর তোমার মায়ের চিকিৎসার পুরো খরচ প্রতিষ্ঠান বহন করবে। এখন তুমি আমাদের স্টার স্টুডেন্ট। বেদান্ত সেই চকচকে খামের দিকে তাকাল। অন্য কোনো বাচ্চার জন্য এটা স্বপ্ন সত্যি হওয়ার মতো হতো, কিন্তু বেদান্ত সেটা হাতে ছুল না। সে টেবিলে রাখা জলের গ্লাসের দিকে তাকাল এবং তারপর চেয়ারম্যানের চোখে। মাফ করবেন স্যার, আমি এই অ্যাডমিশন নিতে পারব না, বেদান্ত শান্ত কণ্ঠে বলল। ঘরে নীরবতা নেমে এলো। চেয়ারম্যানের মুখ থেকে হাসি উধাও। তুমি কি সুস্থ মাথায় আছো? তুমি জানো তুমি কি প্রত্যাখ্যান করছ? লোকে এই কলেজে ঢোকার জন্য মরিয়া হয়ে ওঠে।
বেদান্ত তার জায়গা থেকে উঠে দাঁড়াল। স্যার, আমি সেই জায়গায় কি করে পড়তে পারি যার উঁচু দরজা আমার মতো বাকি বাচ্চাদের জন্য বন্ধ?
যদি আমি এখানে আসি, তাহলে হয়তো আমি বিজ্ঞানী হয়ে যাব, কিন্তু আমার বস্তির সেই রাজু, যে গণিতে আমার চেয়ে ভালো কিন্তু চা বিক্রি করে, বা পিঙ্কি, যে তারার ব্যাপারে বোঝে কিন্তু বাসন মাজে, তারা চিরকাল আবর্জনা কুড়োতেই থাকবে। আমি একা স্বর্গে থাকতে চাই না স্যার। প্রফেসর ভাস্করের চোখে আলো জ্বলে উঠল। তিনি জিজ্ঞেস করলেন, তাহলে তুমি কি চাও বেদান্ত? আমার একটা দরদাম আছে, বেদান্ত দৃঢ়তার সঙ্গে বলল। সন্ধে পাঁচটার পর যখন আপনাদের ল্যাব এবং ক্লাসরুম খালি হয়ে যায়, সেই জায়গা আমি চাই। আমার মতো সেই সব বাচ্চাদের জন্য যাদের মাথা আছে কিন্তু ফি দেওয়ার পয়সা নেই। যদি আপনারা প্রতিশ্রুতি দেন যে এই প্রতিষ্ঠানের দরজা সন্ধেবেলা গরিবদের জন্য খোলা থাকবে, তবেই আমি সকালে এখানে পড়তে আসব। বোর্ড সদস্যরা পরস্পর ফিসফিস করতে লাগলেন, এটা একটা অসম্ভব দাবি। এত বড় প্রতিষ্ঠানে নোংরা কাপড়ের বাচ্চারা, ক্লাস আর স্ট্যান্ডার্ডের কি হবে? তখনই প্রফেসর ভাস্কর টেবিলে জোরে হাত মারলেন, মঞ্জুর। যদি একটা বেদান্ত বিনা সাধনে আমাদের ভুল সংশোধন করতে পারে, তাহলে ভেবে দেখুন, যদি আমরা এমন পঞ্চাশটা বাচ্চাকে গড়ে তুলি, তাহলে দেশকে কোথায় নিয়ে যাব? আমরা ইভিনিং স্কুল অফ হোপ শুরু করব। চেয়ারম্যানও ধীরে মাথা নাড়লেন। বেদান্তের শর্ত মেনে নেওয়া হলো। এটাই ছিল তার আসল জয়। সে শুধু নিজের জন্য জায়গা করে নিল না, ধনী এবং গরিবের মাঝে দাঁড়ানো সেই অদৃশ্য দেয়ালে একটা বড় ফাটল ধরিয়ে দিল। ওদিকে বরখাস্তের চিঠি নিয়ে খান্না তার জিনিসপত্র গুছিয়ে বাইরে বেরোচ্ছিলেন। গেটে পৌঁছে দেখলেন গেটের বাইরে কয়েকটা গরিব বাচ্চা দাঁড়িয়ে। খান্নার মনে হল গার্ড তাদের তাড়িয়ে দেবে, যেমন সবসময় করত। কিন্তু আজ দৃশ্য বদলে গিয়েছিল। গার্ড তাদের লাঠি দেখাচ্ছে না, বরং হেসে বলছে, লাইনে দাঁড়াও বাচ্চারা, বেদান্ত ভাইয়া এবং ভাস্কর স্যার এক্ষুনি তোমাদের নিতে আসবেন। খান্না এটা দেখে মাথা নিচু করে তার গাড়িতে উঠে বসলেন। তার অহংকার, তার প্রতাপ সব আজ সেই বাচ্চাদের আশার সামনে বামন প্রমাণিত হল। সময়ের চাকা দ্রুত ঘুরে দশ বছর পিছনে ফেলে দিল। রয়্যাল ইনস্টিটিউট অফ সায়েন্সের ইমারত একই ছিল, দেয়াল একই, কিন্তু তার আত্মা পুরোপুরি বদলে গিয়েছিল। এখন এটা শুধু দেশের ধনী বিজ্ঞানীদের আড্ডা নয়, বরং আশার একটা জ্বলন্ত মশাল হয়ে উঠেছে, যার আলোয় হাজারো জীবন ঝকঝক করছে। সন্ধে ছটা বাজলেই যখন শহরের অফিস বন্ধ হয়, প্রতিষ্ঠানের মূল দরজা খুলে যেত। কিন্তু এখন সেখানে দামি গাড়ির মেলা লাগত না, বরং ছেঁড়া জুতো এবং পুরনো ব্যাগ নিয়ে শত শত বাচ্চা লাইনে দাঁড়িয়ে থাকত। এটা ছিল ইভিনিং স্কুল অফ হোপের সময়। ল্যাব নম্বর তিনে এক তরুণ বিজ্ঞানী ব্ল্যাকবোর্ডে জটিল সমীকরণ বোঝাচ্ছিলেন। সে ছিল একুশ বছরের বেদান্ত। তার গড়ন বেড়েছে, মুখে দাড়ির হালকা রেখা, কিন্তু চোখে সেই এগারো বছর আগের কৌতূহল এবং ঝকঝকে আলো। তার সামনে বসা বাচ্চারা, যার মধ্যে কেউ আবর্জনা কুড়োয়, কেউ খবরের কাগজ বিলি করে, কেউ গ্যারাজে কাজ করে, তাকে এমনভাবে শুনছিল যেন সে কোনো জাদুর গল্প বলছে। মনে রেখো, বেদান্ত তার কথা শেষ করে চক নামিয়ে রাখল। মাধ্যাকর্ষণ আমাদের নিচে টানে, কিন্তু আমাদের স্বপ্ন আমাদের ওপরে তোলার শক্তি দেয়। কোনো শক্তিই তোমাকে হারাতে পারবে না, যতক্ষণ না তুমি নিজে হার মানো।
ক্লাস শেষ। বাচ্চারা "thank you Vedanta ভাইয়া" বলতে বলতে বাইরে ছুটল। বেদান্ত হেসে তার জিনিস গুছিয়ে নিচ্ছিল। তখন দরজায় একটা ছায়া পড়ল। সেটা ছিল বুড়ো হয়ে যাওয়া প্রফেসর ভাস্কর, যিনি এখন অবসর নিয়েছেন, কিন্তু নিজে গড়া এই দুনিয়া দেখতে প্রায়ই আসেন। স্যার, আপনি এখনও যাননি? বেদান্ত শ্রদ্ধায় ঝুঁকে তার পায়ে হাত ছোঁয়াল। ভাস্কর তাকে তুলে জড়িয়ে ধরলেন, তার চোখে জল। আমি সেই দিনটা মনে করছিলাম বেদান্ত, যেদিন তুমি পোঁছা হাতে সেই বোর্ডের দিকে তাকিয়েছিলে। যদি সেদিন না চিনতাম, তাহলে আজ এই দুটো হিরে কয়লার খনিতেই চাপা পড়ে থাকত। বেদান্ত ল্যাবের জানালা দিয়ে বাইরে তাকালো। নিচে লনে বাচ্চারা খেলছে। স্যার, আপনি আমাকে চেনেননি, আপনি শুধু বিজ্ঞানকে চিনেছিলেন। বিজ্ঞান কারো জাত, ধর্ম বা পকেট দেখে না, সে শুধু সত্য দেখে। প্রতিষ্ঠানের বাইরে একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ির বারান্দায় সুমিত্রা বসে। এখন আর তিনি অসুস্থ থাকেন না। তার ছেলে শুধু দেশের সবচেয়ে কনিষ্ঠ বিজ্ঞানীই হয়নি, তার মায়ের সম্মানে একটা হাসপাতালও বানিয়েছে, যেখানে গরিবদের বিনা পয়সায় চিকিৎসা হয়। বেদান্ত যখন বাড়ি ফিরল, মা তার আরতি করলেন। মা বেদান্ত তার মায়ের রুক্ষ হাত নিজের হাতে নিল। তোকে মনে আছে, লোকে বলতো আমি শুধু মেঝে পরিষ্কার করার যোগ্য? সুমিত্রা ভালোবাসায় তার কপালে চুমো দিল এবং আকাশের দিকে ইঙ্গিত করল, বাবা, যারা মাটির ধুলো পরিষ্কার করতে জানে, তারাই প্রায়ই আকাশের তারা ছোঁয়ার সাহস রাখে। তুই শুধু মেঝে পরিষ্কার করনি, তুই সমাজের চিন্তায় জমা ধুলোও পরিষ্কার করে দিয়েছিস। সেই রাতে বেদান্ত তার ছাদে শুয়ে তারার দিকে তাকাচ্ছিল। সে জানত লড়াই এখনও শেষ হয়নি। দুনিয়ায় এখনও অনেক খান্না আছে যারা দরজা বন্ধ করতে তৈরি। কিন্তু এখন সে একা নয়, তার সঙ্গে একটা পুরো বাহিনী, স্বপ্নের, আশার এবং সেই সব বাচ্চাদের যারা এখন জানে যে তাদের ভাগ্য তাদের হাতের রেখায় নয়, বরং মাথার ঘামে লেখা। এক পরিচ্ছন্নতা কর্মীর ছেলে দুনিয়াকে শিখিয়ে দিয়েছে যে মানুষের পরিচয় তার কাপড়ে নয়, তার যোগ্যতায়। আর আসল রয়্যাল সে নয় যে রাজপ্রাসাদে থাকে, বরং সে যে অন্যদের জীবনকে প্রাসাদ বানিয়ে দেয়।